বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল হোমিও হলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও পান্ডালাও অভিনন্দন ও welcome. আজ আপনাদের মাঝে একটি স্পেশালিস্ট একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো পায়ে লোহা ঢুকলে দুটি হোমিও ওষুধ। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমাদের মানবদেহে দেখা যাচ্ছে যে বিভিন্ন ধরনের কাটা হয়ে থাকে, যেমন দেখা যাচ্ছে বাঁশের কাঁটা, খেজুর গাছের কাঁটা, পিন, পিরেক, লোহা, কাচের টুকরা ইত্যাদি বিভিন্ন ধরনের কাঁটাদ্রব্য হতে পারে। সো এভরিওয়ান, ইহা ঢুকলে আমাদের পায়ে অনেক সময় অনেকটা দেখা যায় চলাফেরা কিংবা হাঁটাফেরার জন্য অনেকটা কষ্টদায়ক হয়ে থাকে। সো এভরিওয়ান, দেখা যাচ্ছে যে হঠাৎ যদি আমরা হাঁটতেছি এবং চলতেছি, কোনো কারণ ছাড়াই যদি আমাদের পায়ে লোহা দ্রব্য যদি কোনো কিছু ফুটে এবং খুব ব্যথা করে এবং ব্যথাটা যন্ত্রণাদায়ক হয়, সহজে সরতে চায় না, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো লিডাম্পাল 30। আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং দেখা যাচ্ছে যে পাশাপাশি আমরা একটি দেখা যাচ্ছে যে বায়োকেমিক বড়ি, যেমন দেখা যাচ্ছে যে সাইলোসিয়া 12X 4টি করে বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যদি পায়ে কোনো লোহা দ্রব্য বা অন্য কোনো কিছু ফুটে তা আস্তে আস্তে বের হয়ে যাবে এবং দেখা যাচ্ছে আমাদের মাঝে সুস্থ বোধতা ফিরে আসবে। সো এভরিওয়ান, দেখা যাচ্ছে যে আমার সাজেস্ট করা কথাগুলো সাথে আপনার সিমটম যদি মিল রেখে নিকটস্থ কোনো হোমিও ফার্মেসি থেকে ওষুধ খাবেন, অনেকেই খেয়ে সুস্থ হচ্ছে। সো এভরিওয়ান, ভিডিওটি কেমন হয়েছে যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.